কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। কালকে আমরা picnic এ যাচ্ছি। তো অনেক দিন বাইরে যাই না picnic এ, বেরোইও না বাড়ির থেকে, অনেক দিন বেরোই না। তো ওই জন্য আজকে একটুখানি ফেসিয়াল করে নিলাম, একটু নিজেকে একটু ক্লিন করে নিলাম। অনেক দিন পর করলাম, সেই পুজোর পরে এই করলাম, একটু বেরোবো বলে। ঠান্ডায় কোথাও বেরোনোও হয় না, আর ছেলেটাকে নিয়ে ঠান্ডার জন্য আর জন্য বেরোই না। তো কালকে বেরোবো। তো বেরোনোর জন্য এখান থেকে হয়তো 20 বা আধ ঘন্টার রাস্তা হবে যেখানে যাব, সেইটুকু ডিস্টেন্সে যাওয়ার জন্য আমার ছেলের জন্য আমার কি কি লাগেজ প্যাক করতে হচ্ছে শুধু দেখুন। চলুন দেখতে থাকি। আর কালকে সকালবেলা আমরা বেরোবো picnic এ। আজকে রাত্রেই সব গুছিয়ে রাখছি, তখন অনেক সকালে বেরোবো যেহেতু, এর জন্য পরে হয়তো লেট হয়ে যাবে বা একটা টেনশন থাকে খুব না গোছানো থাকলে যে সকালবেলা উঠে সব রেডি করতে পারবো কিনা। আর যেখানে বাচ্চা নিয়ে যাচ্ছি সেখানে তো টেনশন আরও মারাত্মক থাকে, আমার তো ভীষণ টেনশন হয়। এর জন্য আজকেই সব গুছিয়ে রাখছি। তো চলুন দেখি কি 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 নিতে হচ্ছে আমার শুধু ছেলের জন্য এইখান থেকে এইটুকু যাওয়ার জন্য। দেখুন এই যে এগুলো আমার ছেলের লাগেজ, এগুলো যাবে, এগুলো নিয়ে নেবো সব। দেখুন কি কি যাচ্ছে, কি কি লাগেজ প্যাক করলাম শুধু দেখুন ছেলেটার জন্য। এই যে প্রথমে তো একটা সোয়েটার নিয়ে নিলাম, সোয়েটারটা ভালো মোটা আছে, খুবই গরম সোয়েটারটা, তো সেরম যদি বুঝি তাহলে এই সোয়েটারটা পরিয়ে দেব। আর নিয়ে নিয়েছি একটা প্লেন গেঞ্জিও নিয়ে নিয়েছি। কেন বলুন তো, আমার ছেলেটা না একটু বমির ধাঁচ আছে, ও খাওয়া দাওয়া করার পরে না একটু বমি করে দেয়, এর জন্য এক্সট্রা এটাও নিতে হলো, একটা গেঞ্জি ওর জন্য নিয়ে নিলাম, যাতে বমি করলে এটা চেঞ্জ করে দিতে পারি সাথে সাথে। আর একটা জ্যাকেটও নিয়ে নিয়েছি, যেহেতু হুডি টুপিওয়ালা, এর জন্য এই জ্যাকেটটা নিলে না খুব সুবিধা হয়, কান টানগুলো ঢেকে দেওয়া যায় একবারে। সে বাচ্চা তো, যেহেতু বাচ্চা ও কিছুতেই টুপিটা রাখতে চায় না মাথায়, তো এই হুডিওয়ালা এইগুলো গেঞ্জিগুলো বা জ্যাকেটগুলো পরালে একটু সুবিধা হয়, টুপিটা চট করে খুলে ফেলতে পারে না, এর জন্য এটাও সাথে করে নিয়ে নিলাম। আর মোজা নিয়ে নিয়েছি এক জোড়া, আর এক জোড়া পরিয়ে নিয়ে যাব। আর এই যে রুমালটা, এটা না আমি সবসময় ইউজ করি, এটা আমার মেয়ের রুমাল ছিল, সে তখন থেকে আমার মেয়ে আগে ইউজ করেছে, এখন জানেন আমার ছেলে ইউজ করছে এই রুমাল। এই রুমালটা অনেক পুরনো রুমাল, তো এটা দিয়ে কানটাকে আগে বেঁধে নিয়ে তারপরে যদি টুপি পরানো যায় না, তো ঠান্ডা এক ফোঁটাও লাগে না, ওর জন্য এটাও নিয়ে নিচ্ছি সাথে। তো এইগুলো হলো আমার যেগুলো নিয়ে যাব ওই লাগেজটা, তার সাথে আরও কিছু যাবে, এবার দেখুন পরে যাবে যেগুলো সেগুলো। এটা একটা হাইনেক গলার গেঞ্জি, এই যে গলাটা যেহেতু ঢাকা থাকবে এর জন্য ভাবছি সকালবেলা এই গেঞ্জিটাই পরিয়ে নিয়ে যাব। আর এই গেঞ্জিটার সাথেই ম্যাচিং করে এই প্যান্টটাও কিনেছিলাম, এই প্যান্টটাও ভাবছি পরাবো, কিন্তু এটার একটা অপশান রেখেছি। প্যান্টটা মোটামুটি খারাপ মোটা না, তবু এটার একটা অপশান রেখেছি, যদি নাকি দেখি না বেশি ঠান্ডা পড়েছে তাহলে তার সাথে এই জিন্সটাও পরিয়ে নিয়ে যেতে পারি। জিন্স একটুখানি ঠান্ডাটা কম লাগে, তো এই দুটো অপশানে রেখেছি। তার সাথে এটাও রেখেছি, যদি একটু ব্লেজার ইচ্ছে হয় ওর সাথে দেখবো, যদি ভালো লাগে তাহলে এই ব্লেজারটাও ভাবছি পরিয়ে নিয়ে যাব। কি বলুন তো, ব্লেজারটা আরও 2 বছর আগে কেনার, তো ছোট হয়ে যাওয়ার চান্স আছে, এখন না পরালে, এই শীতে না পরালে হয়তো আর পরানো হবে না। আর এই শীতে সেরকম কোনো প্রোগ্রাম নেই, এটা দার্জিলিং প্রোগ্রাম হবে হবে বলছে, জানি না আদৌ হবে কি না। এর জন্য এখানেই ভাবছি একটুখানি পরিয়ে দিই, তাহলে সামনের বছর আর না পরতে পারবে না, তো একটুখানি লাস্ট পরেই নিক এই ব্লেজারটা। আর নিয়ে নিচ্ছি একটা ইনার সেট, এই যে এই ইনার সেটটাকে পরিয়ে নেব, তাতে শরীরটা গরম থাকবে, তারপরে এর ওপর দিয়ে যা ইচ্ছা পরাই কোনো অসুবিধা নেই। এর জন্য এই ইনার সেটটাকেও নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি একটা টুপি। এইগুলো পরে ও কালকে সকালবেলায় যাবে। তাহলে কালকে সকালে পরে যাওয়ার জন্য দেখুন কত ড্রেস আমাকে বের করে ভেবে রাখতে হয়েছে কি পরাবো না পরাবো। এবার কালকে সকালের ওয়েদার বুঝে এখান থেকে বাছাই করে ড্রেস পরাবো। ও একটা হ্যাঙ্কি তো সাথে রাখতেই হয়, বাচ্চা কাচ্চা নিলে তো একটা হ্যাঙ্কিও নিয়ে নিয়েছি ওর জন্য। আর এদিকে দেখুন বাচ্চা নিয়ে বেরোলে একটু সাথে তো কিছু নিয়ে বেরোতে হয়, ওর জন্য একটুখানি অরিও বিস্কুট নিয়ে নেব। কতগুলো অরিও বিস্কুট নিয়ে নিই। দেখেছেন প্যাকেটটা খোলার সাথে সাথে এখান থেকে কয়েকটা অরিও বিস্কুট ওর খাওয়াও হয়ে গেছে, আমি বুঝতেও পারিনি কখন খেয়ে নিয়েছে। যাই হোক এই অরিও বিস্কুটগুলোও নিয়ে যাব সাথে। আর একটা জিনিস যেটা মাস্ট প্রয়োজন আমার বাচ্চার জন্য, ও কিন্তু সকালে আর বিকালে আপনারা দেখেছেন বোতল ছাড়া দুধ খায় না, অতএব বোতলে একবারে প্রিপারেশানটা বানিয়েই নিয়ে যাব। আজকেই রেডি করে রাখছি, কালকে জাস্ট গরম জল দেবো, হয়ে যাবে প্রিপারেশান রেডি। তো এই যে দুধ, এই দুধ দিয়ে দুধের থেকে 2 চামচ দুধ এর মধ্যে ভরে নিই, তাহলে আর ঝামেলাটা থাকবে না। সকালবেলা এখান থেকে খেয়েই যাবে, বিকেলবেলাটা তখন একটুখানি প্রয়োজন হবে, যদি বাই চান্স আসতে একটু রাত হয় তখনই তো সন্ধ্যাবেলা ওর লাগবে, তো সন্ধ্যাবেলা লাগলে তখন আমি কোথায় পাবো, তো এই ছাড়া আর কিচ্ছু খাবে না। এর জন্য একটুখানি দুধ ভাবছি বোতলে করে একবারে নিয়েই যাই, শুধু এর মধ্যে একটুখানি গরম জল মিশিয়ে নেব। ওখানে picnic, নিশ্চয়ই গরম জলের একটু অ্যারেঞ্জমেন্ট থাকবে, গরম জল মিশিয়ে নিলেই ওর খাবারটা রেডি হয়ে যাবে। আমিও নিশ্চিন্ত, আমার আর কোনো হেডেক থাকবে না ওর খাবার নিয়ে।
আর এটার মধ্যে আছে হরলিক্স, ওই দুধের সাথে একবারে হরলিক্সটা মিশিয়ে নিয়ে নিই, তাহলে একবারে প্রিপারেশানটা রেডি হয়ে যাবে। হরলিক্স যদিও আমি বাড়িতে ওকে খাওয়াই না, তো আমি দুধও খাওয়াই না বাড়িতে, কিন্তু যেহেতু যাব একটু বাড়িতেও ছাতুই খায়, কিন্তু এক জায়গায় যেহেতু যাব ছাতুটা গোলাতে ভীষণই প্রবলেম হয়, এর জন্য একটুখানি আজকে হরলিক্সই খাইয়ে দেবো কালকে ভাবছি, এই জন্য হরলিক্সটা নিয়ে নিলাম। হরলিক্সটা খুব সহজেই গুলে যায়। খাওয়ার দাওয়ারের ব্যবস্থাটা হয়ে গেল, আমি কিন্তু নিশ্চিন্ত। মা হওয়া কি মুখের কথা? বাবারে বাবা, এই যে বাচ্চাকে নিয়ে যাব তার জন্য কত প্রিপারেশন। এরপরে হচ্ছে জলের বোতল, বাচ্চাকে নিয়ে কোথাও বেরোলে এটা কিন্তু ভোলা যাবে না একদম, এটা কিন্তু নিতেই হবে। অতএব জলের বোতলটা একদম ঠিকঠাক করে আজকেই গুছিয়ে রেখে দেবো, যাতে কালকে কোনো রকমভাবে না ভুলে যাই। হঠাৎ করেই পিকনিকের প্রোগ্রামটা সেট হয়েছে, এজন্য না মানে কোনো কিছুই আগে থেকে প্রিপারেশানটা ছিল না। যেন একটা আমার ব্যাগ আছে যেটাতে আমি সব আমার ছেলের জিনিসগুলো নিয়ে যাই, সেটা না খুঁজে পেলাম না, তো এটাই হাতের সামনে পেলাম, ভাবছি এটাতেই কালকে সব নিয়ে চলে যাই। এটা এখনও পর্যন্ত ইউজ করিনি, এটা কিন্তু আমার একটা গিফটের ব্যাগ, আমার জন্মদিনেই এই ব্যাগটা আমি পেয়েছিলাম। তো ভাবছি চলো কালকে উদ্বোধনও হয়ে যাবে, এটাতে করেই নিয়ে যাই। ব্যাগটা সুন্দর, বলুন কি সুন্দর দেখতে। আমি অনেক দিন ধরে ভাবছি কোথাও যাওয়াও হয় না, ব্যাগটা ইউজও করা হয় না, চলুন এই পারপাস তো ব্যাগটা ইউজ হয়ে যাবে। তো জামা প্যান্টগুলো সব ঢুকিয়ে নিলাম, দুধের বোতলও ঢুকিয়ে নিলাম। এরপরে হচ্ছে জলের বোতলটা, জলের বোতলটা থাক, ওটা কালকেই ঢোকাবো ভাবছি। আর এইদিকে নিয়ে নিলাম যে বিস্কিটের কৌটোটা, ব্যাস কমপ্লিট হয়ে গেল আমার ছেলের লাগেজ। এবার নিশ্চিন্ত। এবার কালকে সকাল সকাল বেরোবো, তো আপনাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব কালকে পিকনিকে আমরা কি মজা করলাম। আমরা এখান থেকে যাচ্ছি শিমুরালি বলে একটা জায়গা, ওখানে গিয়েই পিকনিকটা করব। তো আমার লাগেজ গোছানো দেখলেন কমপ্লিট হয়ে গেল কালকের জন্য। এই ব্যাগের মধ্যে ওর লাগেজগুলো সব আছে, আর ওটা জলের বোতল, আর এগুলো কালকে এই সাইডে যে জামা কাপড়গুলো আছে কালকে পরে যাবে। তো ব্যাস, আর যদি সকালবেলা দেখি যে ও খায়নি কিছু, তাহলে একটুখানি ওর জন্য ম্যাগি বা কিছু একটা বানিয়ে নিয়ে যাব, তার কারণ ও সব খাবার খেতে পারে না, এজন্য ওর জন্য কিছু একটা সকালের ডিনারটা বানিয়ে নিয়ে যাব। ওখানে নিশ্চয়ই ডাল ভাতের ব্যবস্থা থাকবে, তো সেখানে আর অসুবিধা হবে না কোনো। এই দেখুন picnic করতে যাবে বলে আবার বাবাকে বললো বিঙ্গো আনতে। এই দেখুন কত বড় একটা বস্তা নিয়ে চলে এসেছে এই বিঙ্গো, আর এই হচ্ছে লেস, তো বাবা দুটো এনে দিয়েছে। বলুন এটাকে এখন আমি কোথায় নেব, ওই ব্যাগে কি আটে? তো এই দুটোও নিয়ে যাবে কালকে।
That means in a bowl of 100 ml, I will pour 30 ml and 70 ml of water, and I will leave it and let the cleaner do the magic of separating the Counter
ওই বাবা,
কি কি
By the time I clean the shoes, half of my work here
তুমি ধরবে।
আমি সরবো?
cleaning the dresses will be sorted.
আচ্ছা, এখান থেকেই কি picnic স্টার্ট? এখন চলে যাচ্ছি আমরা পিকনিকে। এখন সকাল 8:30 বাজে, তো 9টার মধ্যে বেরিয়ে যাবো। তো আমরা অলমোস্ট রেডি, সব গোছানো দেখুন ওদিকে কমপ্লিট। ওই যে দেখেছেন, পিকনিকের জন্য দুখানা luggage হয়েছে, দুটো দুটো লাগেজ, ছেলের luggage,
When I start cleaning the outsole first, it's important to remove the dust or dirt from the outsole first. Initially, we will not use a lot of cleaners. Instead, we will use more water and a bit of cleaner.
এটাও ছেলের Luggage, দুটোই ছেলের লাগেজ হয়েছে,
We aim to first remove the extra dust that is just laid over the surface of the
দুটো।
দুটো ছেলের Luggage হয়েছে।
shoe. Once that is done, use microfiber to wipe it off. Now is the time to use more cleaners and less water, where we aim to get the hard stains removed.
তো চলুন এবার পিকনিকে যাই, দেখতে থাকুন। প্রচন্ড ঠান্ডা পড়েছে দেখুন, আজকে রেডি, এখানে ঠান্ডায় আমরা টুপি পরে নিয়েছি দুজনে। কেমন লাগছে বন্ধুরা?
$5 billion की सेल्स है। और आज की डेट में अगर आप देखें
আমি খেলবো রকেট দিয়ে খেলবো টিঙ্কুর সাথে।
उसका भी यूज।
ইয়ে।